হ্যালো গাইস, আমি আপনাদের আজকে বাংলা রেসিপি দেখাতে চলেছি। বাংলা রেসিপি বাংলা রেসিপি বাঙালি রেসিপিটি বন্ধুরা খেতে অনেক স্বাদ, যারা খেতে যাচ্ছেন অনেক, আমি আমি আপনাদের দাদাদের আজকে দাদাদের বানিয়ে দেবো। স্বাদটা অনেক স্বাদ লাগবে, অনেক স্বাদ, কী স্বাদ, আহ অনেক স্বাদ। যারা খান না জীবনে একবার খায় দেখুন কি স্বাদ। তোমার দাদাকে আজকে দাদাকে আজকে এরকম ভিডিওগুলো যারা করে বাংলা রেসিপির নামে, কি ওস্তাদ এই রেসিপির নামে নোংরামিতা ছড়াচ্ছে, তাদের ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। আর আমরা যখন সামাজিক সচেতনতা, এডুকেশন এডুকেশনমূলক অন্য কোনো ভালো কন্টেন্ট তৈরি করছি, তখন আর আমাদের ভিডিওগুলোতে ভিউজ নাই। তাহলে আমরা কোন ভিডিও করব? ওই সব ভিডিওগুলো? হ্যাঁ, এইসব ভিডিও করলে তো আমার এক সপ্তাহ লাগবে না মিলিয়ন মিলিয়ন ভিউজ করতে। হ্যাঁ, বিশ্বাস যদি না করো, চ্যালেঞ্জ করছি আমি, এক সপ্তাহ লাগবে না আমার এই ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ করতে। আমার তো বাস্তব অভিজ্ঞতা দেখো নাই, আমি এখনও দেখাইনি ভালোটা, আমি দেখাচ্ছি ভালোটাই। কিন্তু ওই যে ওইদিকে কাকার বৌদিরা, পাড়া কাকিরা কি সুন্দর সুন্দর বাংলা রেসিপি নামে চালিয়ে দিচ্ছে ওইসব ভিডিও, আর আমি এদিক মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা ভিডিও করছি, আমার ভিডিও দুইটা ভিউজও নাই। ওদিকে রেসিপির নামে কি দেখাচ্ছে, এ দেখাচ্ছে পেটিকোট দেখাচ্ছে, এই দেখাচ্ছে, ওই দেখাচ্ছে, উঁচু উঁচু পাহাড় দেখাচ্ছে, কি সুন্দর না? এই এই ভিডিওগুলো তো ভিউজ হবে। এইসব ভিডিওগুলো এইসব ভিডিওগুলো দেখেন আপনারা, কোন সব ভিডিও, এইসব ভিডিওগুলোই আপনারা দেখেন। হ্যাঁ, রেসিপির নামে আপনার দাদাকে আজকে ভরিয়ে দিলাম, দাদাকে খেয়ে দিলাম। হুম, আসুন গাইস, আজকে আপনাদের রেসিপি দেখাবো। এইটা হচ্ছে আমাদের সবচেয়ে কী বলে, এটা একটা দর্শককে ধরে রাখার জন্য বিভিন্নভাবে এই বাংলা রেসিপির নামে অশ্লীলতা আর বেহায়াপনা ছড়াচ্ছে সামাজিক সোশ্যাল মিডিয়াগুলোতে। আর বিশেষ করে যদি আপনি ইনস্টাগ্রামে ঢোকেন, তাহলে আপনি অজু করে ঢুকলে আর আপনার অজু থাকবে না। এরকমই বর্তমান ট্রেন্ডিংয়ে চলে এসব কন্টেন্ট নামে, কন্টেন্টের নামে চালিয়ে দেওয়া হচ্ছে এসব অশ্লীলতা আর তরুণ তরুণীদের মাঝে বেহায়াপনা ছড়িয়ে দেওয়া। এটার নামে প্রতিদিনই ধর্ষিত হচ্ছে অনেক মা বোন থেকে শুরু করে অনেক ছোট ছোট বাচ্চাদের মুখে শোনা যাচ্ছে এখন অশ্লীলতার বেহায়াপনা। যেখানে একটা সময় ছিল যে শিক্ষকদের সম্মান করার কথা, সেখানে শিক্ষকদের সম্মান করা হয় না। যেখানে একটা সময় কথা গুরুজনের কথা ছিল যে, যেখানে গুরুজনের কথা ছিল যে বড়দের সম্মান এবং ছোটদের স্নেহ করতে হবে, সেসব কথা এখন নীতি নৈতিকতার কথা এখন প্রশ্ন দাঁড়াচ্ছে। তাহলে তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আমরা আসলে কন্টেন্ট নামে কি চালিয়ে দিচ্ছি? আসলে কন্টেন্ট নামে কীভাবে চালিয়ে দিচ্ছি? আসলে কি সব কন্টেন্ট? নিজের বিবেকে একবার প্রশ্ন করুন, আসলে এগুলো কন্টেন্ট না, এগুলো হচ্ছে হচ্ছে ওই সব ভিডিও। আর বলছি না কোন সব ভিডিও, হয়তো আপনি বিষয়টা বুঝতে পারছেন। আপনি একবার চিন্তা করুন, আসলে কি রেসিপি করছে নাকি রেসিপির নামে সব চালিয়ে দিচ্ছে, কাপড় নামে অনেক এরকম ভিডিও ক্লিপগুলো ছাড়িয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়াগুলোতে। এই এই সোশ্যাল মিডিয়াগুলো দর্শক কারা? দর্শক আপনি বা আমি। কি পাচ্ছি আমরা দিন শেষে? আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি একটা নগ্ন উলঙ্গ সমাজ।
এসব বিষয়ে কে কথা বলবে? কেন আমি কথা বলতে যাব বা কে কথা বলবে? এর বিষয়ে কেউ কথা বলবে না। এদের হচ্ছে একটা ভিউজ কামানো একটা ধান্দা, একটা ভিউজের নামে ওই যে পতিরা পতি কী বলে পতিতালয়ের কি বলে সুন্দরী তরুণ তরুণীরা রেসিপির নামে চালিয়ে দিচ্ছে। এখন একটা এখন যদি আমি বলি যে যত সব কন্টেন্ট ক্রিয়েটার আছে কাপড় নামে, তারা বেশিরভাগ হচ্ছে ওই পতিতালয়ের চেয়ে বেশি খারাপ নয়।